কালুখাটি রাজপুরে সাফা মারোয়া ফাউন্ডেশনের উদ্যোগে এক হাজার শীতার্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ প্রতিবেদনে ঝালুকাঠি জেলা থেকে ঝালুকাঠি রাজাপুরের প্রতি বছরের ন্যায় সাফা মারওয়া ফাউন্ডেশন এর উদ্যোগে এক হাজার অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে শনিবার এগারোটায় উপজেলার পুটিয়াখালী এলাকায় জানিয়া ইসলাম মিয়া সোনারগাঁও মাদ্রাসার মাঠে এ শীতবস্ত্র বিতরণ করা হয় সাফা মারওয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি সিআইপি আই পি হজরত মওলানা এর অর্থায়নে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজাপুর সোহাগ ক্লিনিকের পরিচালক আহসান হাবিব সোহাগ বিশেষ অতিথি ছিলেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদত হোসেন সোনারগাঁও এর পীর সাহেব মুক্তি হিসাব বিন আনসারি ও খলিলুর রহমান শীত মৌসুমে অসহায় মানুষের পাশে দাঁড়ানো সামাজিক ও নৈতিক দায়িত্ব

বরিশাল আমার আমার অনুদানটা একদম গ্রাম থেকে গ্রাম পর্যায়ে পর্যন্ত আমি পৌঁছাতে চেষ্টা করি